কি বললা? কেন তুমি জানো না আমার টাকায় তোমার সংসার চলে, আবার বেশি বেশি কথা বলছো?
বুঝলি দুখু, আমার বউ কি চাকরি করে আমাকে একদিনও বলে না রে।
তোর বউ চাকরি করে নাকি?
ঢং দেখি বাঁচিনি, বলে কিনা মিটিং এ যাবে। তুমি আমার সঙ্গে মিটিং এ গেলে আমার মান সম্মান তো থাকবেই না।
এ আবার কি ম্যানেজার বস্তায় করে কাগজ লিয়ে বেড়াচ্ছে?
তোমার এত বুঝে লাভ নাই, আমার মাথাটা খুব ধরিছে, চলো এক কাপ চা করে দিবা। বলছি আমি অফিসে গেলাম, তুমি বাসন টাসন মেজে জামা কাপড়গুলো কেচে দেবে।
হ্যাঁ রে, আমি তো স্বামী না আসামি যে আমাকে দিয়ে বাসন মেজে নিবি, কাপড় কেচে নিবি।
কি বললা? কেন তুমি জানো না আমার টাকায় তোমার সংসার চলে, আবার বেশি বেশি কথা বলছো?
ও তাই তো, আমি তো ভুলেই গেছিলাম। তা বলো আজকে কি রান্না করব?
তুমি কি রান্না করবা না করবা সেটা আমি জানি না, আমি যেন ঠিক সময় এসে খেতে পাই।
ঠিক আছে ঠিক আছে, তুমি কিছু চিন্তা করো না, আমি ঠিক সময় রান্না করে রেখে দেবো।
আর শোনো, খাবার যেন টেস্টি হয়, না হলে তোমার খবর আছে।
ঠিক আছে, তুমি কিছু চিন্তা করো না, আমি ভালো করেই রান্না করব।
তোমার সঙ্গে বকার অত টাইম নেই, তাড়াতাড়ি না গেলে আমার চাকরিটাই চলে যাবে। এসে যেন দেখি সংসারের সব কাজ হয়ে গেছে।
ঠিক আছে, তুমি তাড়াতাড়ি যাও, না হলে তোমার চাকরিটা চলে গেলে বিপদ হয়ে যাবে।
ঠিক আছে, তাহলে আমি আসছি।
আমি যদি পড়াশোনা করতাম তাহলে বউয়ের চাকরিটা মনে হয় আমিই পেতাম, কিন্তু বউ কি চাকরি করে আমাকে তো কিছু বলে না। যাই কাজ গালা সব করে গি, নাইলে আবার মেম সাহেব এসে আমাকে আবার ঠুকি দিতে পারে।
কি রে, আমাকে এসে ঠুকতে লাগলি কেন?
ঠুকবো না, বাড়িতে বাজার হাট কিছু না, তুমি এখানে এসে চুপচাপ বসে আছো।
বাজার হাট নাই তো আমি কি করবো? আমি আনতে যাব?
তুমি আনবা না মানে? চাকরি কি তুমি করো? চাকরি আমি করি। আমি যা বলবো তোমাকে তাই শুনতে হবে।
হ্যাঁ, তুই চাকরি করিস বলে আমার মাথা কিনে নিয়েছিস নাকি?
কি আমার মুখের ওপর কথা? তো আর কিছু বলি রে।
ও বউ আমাকে ছেড়ে দে রে, ও বউ আমি আনতে আছি, ও বউ আমাকে ছেড়ে দে রে, ও বউ ছেড়ে দে।
ঠিক আছে, তোমাকে আমি টাকা আর ব্যাগ এনে দিচ্ছি। না, টাকা আর ব্যাগ, তাড়াতাড়ি বাজারটা করি আনো গা।
কি কি আনতে হবে বল?
বাজারে যা সবজি পাবা তাই নিয়ে চলে আসবা। আর হ্যাঁ, আমি চাকরি করতে গেলাম, এসে রান্না বান্নাটা চাপিয়ে দেবে।
ঠিক আছে, তাই হবে।
ও দুখু মামু, দাঁড়াও দাঁড়াও।
কিরে রাজীব, কি হয়েছে? আমি এখন বাজার করতে যাচ্ছি, যা বলা তাড়াতাড়ি বল।
কি গো মামু, কাজে কামেও যাচ্ছ না, আবার রাস্তাঘাটেও দেখতে পাচ্ছি নি, কি করো তুমি?
কাজে কামে কেন যাবো রে, বউ এখন চাকরি পেয়েছে, এখন বোর টাকায় বসে বসে খাচ্ছি।
মামু শেষ কিনাই তুমি মামির টাকায় বসে বসে খাইছো, ছি ছি ছি, একটু লজ্জা করার দরকার।
শোন, বইয়ের টাকায় খেলে লজ্জার দরকার হয় না, ধৈর্যের দরকার হয়। তাছাড়া এখনকার স্বামীরা কেউ খাটে রে, সবাই তো বইয়ের টাকায় খায়।
তার মানে তুমি কি বুঝাতে চাইছো আমি ওকে আমার বউয়ের টাকায় খাই?
আরে তোকে বলবো কেনে, আরো কত লোক আছে তারা খায়।
যে খাই সে খায়, তোমার সাথে এখন আমি বকবো না, আমি এখন যাই।
কি ব্যাপার, ছুড়া এভাবে রেগে গেল কেনে? নিশ্চয় কোনো কিন্তু আছে, এর খবর তো আমাকে জানতেই হবে।
কি গো মর্জিনা, তোমার আসতে এত দেরি হলো কেন?
আর বলে না মামি, আমাদের খাসিটা কোনো কাজ করবে না, বসে বসে খাবে, তাই ওকে বাজারে পাঠাতে গিয়ে একটু দেরি হয়ে গেল।
তাহলেও কাজে লেগে পড়ো, কাজগুলো তাড়াতাড়ি সারতে হবে।
লাগছে লাগছে, তা বেশি বেলা হয়নি। তা কি ব্যাপার, বৃষ্টি কিছু কথা বলছে না যে?
তা আমি আবার কি বলবো, আমি চুপচাপ বসে বসে শুনছি।
তা বৃষ্টি, তুমি এই কাজগুলো করো, তোমার স্বামী জানে?
না না, এ কাজ করি জানলে আমার স্বামী আমাকে ভাত দেবে।
খবরদার যেন কাউকে বলবা না আমরা এই কাজ করি তা, না হলে আমাদের মান সম্মান কিছু থাকবে না।
হ্যাঁ মর্জিনা, তুমি ঠিকই বলেছো।
কি গো, সেই সকাল থেকে তুমি থালগুলাই মাজতে পারোনি? লাও তাড়াতাড়ি থালগুলো মাজো।
আরে মারছি মারছি, অত জোরে কথা বলছো কেন? নাহলে পাড়ার লোকে সব শুনে ফেলবে।
শুনুক পাড়ার লোকে দেখুক, আমার স্বামী বই থেকে বসে বসে খাইতা।
তুই তো আমার এবার মান সম্মান কিছু থুবি নি রে।
বেকার মানুষের আবার মান সম্মান। লাও তাড়াতাড়ি কাজগুলো সেরে ফেলো।
কিরে রাজীব, সেদিন তো আমাকে খুব জ্ঞান দিছিলি যে আমি বইয়ের টাকায় খাইনি, তাই এসব আমি কি দেখছি?
কিছু করার নাই মামু, যুগের সাথে তাল মিলাচ্ছি, তোমারও যা অবস্থা আমারও সেই অবস্থা।
আসলে তা না মামু, আমার শরীরের অবস্থাটা একটু খারাপ তো, তাই ওকে দিয়ে কাজগুলো করে নিচ্ছি।
আরে সংসারে থাকতে গেলে এক আধটুন কাজ তো করতেই হবে, ঠিক না রাজীব?
হ্যাঁ হ্যাঁ মামু, তুমি ঠিকই বলেছো। এমন টাইমে আসলো আমার পেস্টিসটাই পাংচার হয়ে গেল।
ঠিক আছে রাজীব, তাহলে তুই কাজ কর, আমি এখন আসছি।
ঠিক আছে মামু, তাই যাও।
শেষ কিনা তুমি আমার দুঃখু মামুর সামনে মান সম্মানটা হারিয়ে দিলা।
এই খাসি, আমি তোকে ইনকাম করে খাওয়াই না তোর দুঃখ মামু তোকে ইনকাম করে খাওয়াই?
কেন তুমি খাওয়াও?
তাহলে আমি যেটা বলছি সেইটা করো।
ঠিক আছে, দশটার মধ্যে জয়েন দেবেন, আমি এখন আসছি, কেমন?
ঠিক আছে, দশটার মধ্যে জয়েন দিব।
ও গো, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করব।
হ্যাঁ, কি বলবে বলো।
বলছি ওই মোটরসাইকেলের ওই লোকটা কে?
ও, ওই লোকটা? ওই লোকটা হচ্ছে আমাদের অফিসের ম্যানেজার।
অফিসের ম্যানেজার? তা বস্তা মস্তা লি কি করতে এসেছিল?
তোমারও তো বুঝে সুঝে লাভ নাই, বস্তার মধ্যে অনেক কাগজপত্র থাকতে পারে।
এ আবার কি ম্যানেজার বস্তায় করে কাগজ লি বেড়াচ্ছে?
তোমার এত বুঝে লাভ নাই, আমার মাথাটা খুব ধরিছে, চলো এক কাপ চা করে দিবা।
ও, তোমার মাথা ধরিছে? চলো চলো, তোমাকে আমি চা করে দিচ্ছি।
আমার জরুরি মিটিং আছে, তুমি জামা কাপড়গুলো ইস্ত্রি করে রেখো, ঠিক আছে?
এ আমিও যাবো তোমার মিটিং এ।
ঢং দেখি বাঁচিনি, বলে কিনা মিটিং এ যাবে। তুমি আমার সঙ্গে মিটিং এ গেলে আমার মান সম্মান তো থাকবেই না।
ও আমি আর কি মারলাম, আমি কেন তোমার মিটিং এ যাবো? আমি তোমার আজকে জামাগুলা ইস্ত্রি করে ভালো করে থুই দেবো।
এর তো লক্ষ্মী সোনার মতো কথা বলেছো, জামা কাপড়গুলো ইস্ত্রি করে ভালো করে রেখে দিও। আমি এখন আসছি।
ঠিক আছে, তাই যাও। চাকরি আলা মেয়ে বি করলে এরকম হালি হয়, খালি বউয়ের হুকুমই শুনতে হবে।
সঠিক বলেছেন।
কিন্তু আমার বউ কি চাকরি করে আমাকে তো বলে না, যা করে হোক আমাকে জানতেই হবে। বুঝলি দুখু, আমার বউ কি চাকরি করে আমাকে একদিনও বলে না রে।
তোর বউ চাকরি করে নাকি?
না মানে হ্যাঁ করে।
তা কই আমাকে তো একদিনও বলিসনি।
ভাই লজ্জায় বলতে পারে না, আমিও তোর মতন বউয়ের হুকুম শুনি তো।
বউয়ের হুকুম শুনতে আবার লজ্জা কিরে? বউয়ের চাকরি করে হুকুম তো শুনতে হবে। তা তোর বউ কি চাকরি করে?
তা কি চাকরি করে জানিনি রে ভাই, বউয়ে তো আমাকে কোনোদিন বলে না রে।
আমারও একই অবস্থা, আমাকেও আমার বউ কিছু বলে না। আচ্ছা, তোর বাড়িতে কি কেউ যাওয়া আসা করে?
কই ভাই, আমি তো একদিনও দেখিনি।
আমার বাড়িতে একজন আসা যাওয়া করে, ওকেই ফলো করতে হবে, তাইলেই ধরা পড়ে যাবে আমার বউ কি চাকরি করে।
আচ্ছা, আমার বউ আর তোর বউ এক জায়গায় চাকরি করে না তো আবার?
কি জানি রে ভাই, হইতেও তো পারে।
এক কাজ করবি ভাই, ওই লোকটা যদি আসে ওকে জিজ্ঞাসা করবি।
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিক বলেছিস, এদিন আসলে আমি জিজ্ঞাসা করব।
তানিয়াদি, ও তানিয়াদি, বাড়িতে আছেন?
তানিয়া তো নাই, কিন্তু আপনি কে? আপনাকে তো আমি চিনতে পারলাম না।
আমাকে আপনি চিনতে পারবেন না, তানিয়াদি যে কারখানা কাজ করে না, সে কারখানা মালিক আমি।
এসব আপনি কি বলছেন? আমার বউ কাজ করতে যাবে কেনে? আমার বউ চাকরি করে।
ও আচ্ছা আচ্ছা, তা আপনার বউ কবে চাকরি পেলো?
আপনি এখানে ইয়ার্কি মারতে এসছেন? আমার বউ বিশাল জায়গায় চাকরি করে।
সে নাই তো বুঝলাম, তানিয়াদি আসলে এই বস্তাটা দিয়ে দিবেন।
সে তো বস্তা দিয়ে দিব, কিন্তু কি এই বস্তার মধ্যে কি আছে?
আরে ভাই, এই বস্তার মধ্যে চুল আছে, আপনার বউ এই চুল আমার কারখানায় গিয়ে ছাড়াই। আমি কদিন থাকবো না, তাই আপনাদের বাড়িতে চুল গাড়া দিয়ে গেলাম, আপনার বউকে ছাড়াতে বলবেন।
আ।
আনা হ্যাঁ।